জীবন এক অন্তহীন পথ চলা, আর প্রতিটি দিন সেই পথের এক নতুন বাঁক। আজকের দিনে ভাগ্য আপনার জন্য কোন দিকে ইশারা করছে জেনে নিন আপনার রাশিফল। আজ ৪ঠা আগস্ট ২০২৫ পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ 18ই শ্রাবণ 1432 বঙ্গাব্দ। আজকে সোমবার। আজকে সূর্যোদয় হতে চলেছেন সকাল 5টা 10 মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে 6টা 12 মিনিটে। আজ চন্দ্রদেব উদিত হতে চলেছেন দুপুর 2টো 4 মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যাবেন রাত্রি 12টা 43 মিনিটে, যেটা কিনা পরের দিন পড়ে যাচ্ছে। আজকের তিথি রয়েছে শুক্লপক্ষের দশমী তিথি, রাত্রি 11টা 39 মিনিট পর্যন্ত। তারপরে একাদশী তিথি আরম্ভ হতে চলেছে। আজকের নক্ষত্র রয়েছে অনুরাধা নক্ষত্র, রাত্রি 11টা 58 মিনিট পর্যন্ত। তারপরে জ্যৈষ্ঠা নক্ষত্র আরম্ভ হবে। আজকের পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকের যোগ রয়েছে ব্রহ্মযোগ, সন্ধ্যা 6টা 38 মিনিট পর্যন্ত। তারপরে ইন্দ্রযোগ আরম্ভ হবে। আজ করণ রয়েছে গড়করণ, দুপুর 12টা 44 মিনিট পর্যন্ত। তারপরে বণিজকরণ রাত্রি 11টা 39 মিনিট পর্যন্ত। আজকের শুভ সময় অমৃত যোগ রয়েছে সকাল 5টা 10 মিনিট থেকে সকাল 7টা 49 মিনিট পর্যন্ত। আর রয়েছে সকাল 9টা 35 মিনিট থেকে দুপুর 12টা 30 মিনিট পর্যন্ত। আর থাকবে বিকেল 4টে 43 মিনিট থেকে সন্ধে 6টা 12 মিনিট পর্যন্ত। এবং সন্ধেবেলায় থাকতে চলেছে 7টা 47 মিনিট থেকে রাত্রি 9টা 22 মিনিট পর্যন্ত। আজ অশুভ সময় রাহুকাল সকাল 7টা 16 মিনিট থেকে সকাল 8টা 53 মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার আপনাদের পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকের বিশেষ তাৎপর্য এবং ঘটনাবলী। আজ রয়েছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। এই দিনটি ভগবান শিবের উপাসনার জন্য অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। বহু ভক্ত এই দিনে ব্রত পালন করেন এবং শিবলিঙ্গে জল অর্পণ করে থাকেন। শ্রাবণ মাসের সোমবার শিব ভক্তদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। আর আজকে রয়েছে দশমী তিথি। এই তিথিটি ধর্মীয় কাজ, নতুন ব্যবসা শুরু, গৃহপ্রবেশ বা অন্যান্য শুভ কাজের জন্য বেশ উপযুক্ত। আজকের দিনটি শুভ কাজের জন্য বিশেষ উপযুক্ত হিসেবে বিবেচিত। সিংহ রাশি Leo, ৪ঠা আগস্ট 2025 সোমবার সিংহ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। আজ আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আপনার রাশির অধিপতি সূর্য আজ আপনার দ্বাদশ ঘরে, যেটা কিনা ব্যয় স্থানে কর্কট রাশিতে অবস্থান করছে, যা কিছুটা আত্মবিশ্বাসের অভাব এবং অপ্রত্যাশিত খরচের ইঙ্গিত দেয়। তবে আপনার রাশিতেই প্রথম ঘরে পরাক্রমের কারক মঙ্গল এবং বুদ্ধির কারক বুধের শক্তিশালী সংযোগ আপনার অসাধারণ শক্তি, সাহস এবং তীক্ষ্ণ বুদ্ধি প্রদান করতে চলেছে।
আপনার চতুর্থ ঘরের সুখ স্থান চন্দ্র নিযুক্ত অবস্থায় অবস্থান করছেন, যা পারিবারিক ক্ষেত্রে মানসিক অশান্তির কারণে সৃষ্টি হতে পারে। আজকের দিনে দেবগুরু বৃহস্পতি আপনার একাদশ ঘরে, যেটা কিনা আয় স্থানে থাকায় আর্থিক দিক থেকে দিনটি অত্যন্ত শুভ ফলদায়ক হতে চলেছে। কেমন কাটবে দিনটি? আজকের দিনটি আপনার জন্য বৈপরীত্যে পূর্ণ থাকবে। একদিকে আপনার ব্যক্তিগত শক্তি, কর্মক্ষমতা এবং সাহস প্রবল থাকবে, যার সাথে পেশাগত জীবনে আপনি দারুণ সাফল্য পেতে চলেছেন। অন্যদিকে পারিবারিক জীবনে বা বাড়ির পরিবেশ মানসিক শান্তি বিঘ্নিত হতে পারে। আয় বাড়লেও ব্যয় নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে। আজ আপনাকে পেশাগত জীবন এবং ব্যক্তিগত জীবনের মধ্যে পর্যাপ্ত ভারসাম্য বজায় রেখে চলতে হবে। কর্মে কেমন কাটবে দিনটি? কর্মক্ষেত্রে আজ আপনার দিন। আপনার রাশিতে মঙ্গল এবং বুধের সংযোগ আপনাকে একজন শক্তিশালী নেতা হিসেবে প্রতিষ্ঠিত করে তুলবে। আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, স্পষ্ট কথাবার্তা এবং অসাধারণ শক্তি সকলের নজর কাড়বে। নতুন কোনো দায়িত্ব বা প্রজেক্ট আপনার হাতে আসতে পারে। যারা ব্যবসা করছেন তারা সাহসের সাথে কোনো নতুন চুক্তি সম্পন্ন করতে পারেন। তবে দ্বাদশ ঘরে রবির অবস্থানের কারণে অফিসের অভ্যন্তরীণ রাজনীতি বা গোপন শত্রু থেকে কিন্তু সতর্ক থাকা খুবই প্রয়োজনীয়। শিক্ষায় কেমন কাটবে আজকের দিনটি? শিক্ষার্থীদের জন্য দিনটি বেশ ভালো। আপনার তীক্ষ্ণ বুদ্ধি এবং একাগ্রতা পড়াশোনায় সাহায্য করবে। বিশেষ করে যারা টেকনিক্যাল বা ম্যানেজমেন্ট সংক্রান্ত বিষয় নিয়ে কিনা পড়াশোনা করছেন তারা বিশেষভাবে উপকৃত হতে চলেছেন। তবে চতুর্থ ঘরে চন্দ্র দুর্বল থাকায় বাড়ির পরিবেশ পড়াশোনার জন্য অনুকূল নাও থাকতে পারে। শান্ত জায়গায় গিয়ে পড়াশোনা করলে আজকের দিনে আপনারা বিশেষ ভালো ফল পেতে চলেছেন। অর্থ ফিন্যান্সে কেমন কাটবে দিনটি? আর্থিক দিক থেকে আজকের দিনটি অত্যন্ত সৌভাগ্যপূর্ণ। একাদশ ঘর, যেটা কিনা আয় স্থানে বৃহস্পতি অবস্থান, আপনার আয়ের একাধিক পথ খুলে দিতে চলেছে। পুরনো কোনো বিনিয়োগ থেকে লাভবান হতে পারেন বা বন্ধুদের সাহায্যে আর্থিক উন্নতি হতে পারে। তবে আপনার রাশির অধিপতি সূর্য দ্বাদশ ঘরে, যেটা কিনা ব্যয় ঘরে থাকায় হঠাৎ করে বড় কোনো খরচ, যেমন কিনা চিকিৎসা বা ভ্রমণ অথবা আইনি বিষয় সামনে আসতে পারে। আয় বাড়লেও ব্যয়ের ওপর নিয়ন্ত্রণ রাখা কিন্তু খুবই প্রয়োজনীয়। প্রেম এবং পরিবারে কেমন কাটবে? প্রেমের ক্ষেত্রে দিনটি মিশ্র। আপনার ব্যক্তিত্বের আকর্ষণ সঙ্গীকে মুগ্ধ করলেও আপনার অতিরিক্ত কাজের ব্যস্ততার সম্পর্কের মধ্যে দূরত্বের সৃষ্টি করতে পারে। পারিবারিক জীবনে আজ বড় চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন আপনারা। চতুর্থ ঘরের নিচু স্থানে চন্দ্রের অবস্থানের কারণে মায়ের স্বাস্থ্যের দিকে চিন্তা বাড়বে অথবা বাড়ির পরিবেশ অশান্ত থাকতে পারে। সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয় নিয়ে বিবাদ এড়িয়ে চলুন। ধৈর্য ধরে পরিস্থিতি সামলানোই আজকের দিনে আপনাদের বুদ্ধিমানের কাজ হয়ে উঠবে।
স্বাস্থ্যে আজকের দিনটা আপনাদের কেমন কাটতে চলেছে? স্বাস্থ্যের দিক থেকে আজ সচেতন থাকতে হবে। আপনার রাশিতে মঙ্গলের অবস্থান আপনাকে অফুরন্ত শক্তি প্রদান করবে, কিন্তু এটি অত্যন্ত রাগ এবং রক্তচাপের কারণেও হতে পারে। দ্বাদশ ঘরে রবির কারণে চোখের সমস্যা বা ঘুমের অভাব দেখা দিতে পারে। মানসিক চাপ পারিবারিক অশান্তি থেকে আসতে পারে, যা আপনার শারীরিক স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলতে পারে। বিশ্রাম নিন এবং শান্ত থাকা কিন্তু পর্যাপ্ত প্রয়োজনীয়। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে কমলা এবং সোনালী কালার এবং শুভ সংখ্যা ১ এবং ৫। প্রতিকার, আপনার রাশির অধিপতি সূর্য দ্বাদশ ঘরে দুর্বল, তাই প্রতিদিন সকালে সূর্যদেবকে জল অর্পণ করুন এবং গায়ত্রী মন্ত্র জপ করুন। এটি আপনার আত্মবিশ্বাসকে প্রবল করে তুলবে এবং বাধা বিপত্তি সহজেই দূর করে দেবে। এবং আজকের দিনে চতুর্থ ঘরের চন্দ্রের নেতিবাচক প্রভাব কাটাতে ভগবান শিবের পূজা অর্চনা করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করলে মানসিক শান্তি পাবেন এবং পারিবারিক শান্তি ফিরে আসবে। আজ লাল রঙের রুমাল বা বস্ত্র নিজের কাছে রাখুন। এটি মঙ্গলদেবের শক্তি প্রভাব বৃদ্ধি করবে এবং আপনাদের ইতিবাচক ফল নিয়ে আসবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। আজ ৪ঠা আগস্ট ২০২৫ সোমবার কলকাতার সংলগ্ন হুগলি নদীর জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে যে কলকাতার হুগলি নদীর প্রথম জোয়ারটি আসবে রাত্রি ১টা ৫৪ নাগাদ এবং প্রথম ভাটাটি হবে আনুমানিক সকাল ৮টা ৪২ নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে দুপুর ২টো ১৪ নাগাদ। আর দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে আনুমানিক রাত্রি ৮টা ৪৭ নাগাদ। আর হলদিয়া অঞ্চলে জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করব। হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসবে হুগলি নদীতে সেটি হবে সকাল ১১টা ৩৭ নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে ভোর ৫টা ৪৯ নাগাদ। আর দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রি ১২টা ১৯ নাগাদ, যেটা কিনা ৫ই আগস্টের শুরুতে হবে এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধে ৬টা ৩ নাগাদ। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।